রাত প্রায় তখন 11টা। সুনসান ঢাকার কমলাপুর রেল স্টেশন। সুনসান এই রেল স্টেশনের কিছু সংখ্যক মানুষ আর জ্বলছে টিমটিমে আলো। সৌরভ গ্রামের বাড়ি যাওয়ার জন্য ধরে নিল ট্রেন। ট্রেনের ভিতরে যেয়ে বসলো। সব যাত্রী কেমন যেন নিস্পৃহ, প্রাণহীন, একেবারে বদ্ধ নীরবতা। কানে হেডফোন গুঁজে সে বসেছিল সৌরভ। হঠাৎ করে সে দেখলো যে কাছে এক মহিলার ছায়া। সে চমকে উঠল। তার অস্থিরতা ও ভয় কাটাতে সে একটু ওয়াশরুমে ঘুরে আসলো এবং পরে আবার সিটে এসে বসলো। সে চুপচাপ বসেই ছিল, তখনই হঠাৎ একটি মহিলা আসলো ট্রেনের স্টেশনের বগির দরজা দিয়ে। সে এসেই তার সামনে এসে পড়লো। তার চেহারা তার মুখের কাছে নিয়ে সে বলল, তুই আমার জায়গায় বসেছিস? মহিলাটির চেহারা ক্রমেই ভয়ানক হয়ে তার সামনে চলে আসলো। সকল বাসের যাত্রীগুলো অশরীরীর মতো ভয়ঙ্কর রূপে তার সামনে চলে এলো। হঠাৎ তার জানালার পাশে চলন্ত ট্রেনে একটি প্রেতিনী হামলা করে বসলো তাকে। সে ভয়ে চিৎকার করে উঠল। ট্রেনের দ্রুতগতির সাথে তার চিৎকার এবং সেই প্রেতিনীর অট্টহাসি মিলিয়ে গেল। কিন্তু পরদিন যখন ট্রেন আসলো, কেউই তাকে পেল না ট্রেনে। ট্রেনের সেই বগিটি ছিল খালি। আজও মাঝে মাঝে সেই প্রেতিনীকে দেখা যায় ভয়ঙ্কর সেই ফ্রাকা কমলাপুর রেল স্টেশনে। এরকম আরও নিত্য নতুন গল্প পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকুন।